প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি শহিদ মিনারে প্রবেশের যেই ফটক, সেই ফটকে, এবং আমরা দেখছি যে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু তিনি কিন্তু শহিদ মিনারে প্রবেশ করার জন্য এখানে হাজির হয়েছেন এবং এরই মধ্যে আমরা দেখছি নানান রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা তারা কিন্তু এখানে এসছেন এবং
কেন আপনি ঢুকতে পারবেন না এই জায়গায়? এসএসএফ এর সাহসটা কেন হবে এখানে? এসএসএফ কে সাহস হবে কেন? এই সরকার আমরা বানাইছি।
হ্যাঁ, থাক থাক থাক, আরে দুদু ভাই যাবে,
এই সরকার আমরা বানাইছি। এই সরকার আমরা বানাইছি।
ইতিহাসের বিরল, আজকের ঘটনা ইতিহাসের বিরল, স্বাধীনতার পর থেকে
আমাদের নেতা কেন ঢুকতে পারবে না এই জায়গাতে? আমাদের রক্ত দিয়ে এই সরকার। এই নিয়মকে এসএসএফ এর কোথায় এখানে আসতে হবে? এসএসএফ কে এখানে এসে আমাদের জবাব দিতে হবে।
গত 15 বছর কোনো সমস্যা হয় নাই,
রাজনৈতিক নেতৃবৃন্দকে কেন ঢুকতে দিচ্ছে না?
দিছে না তারা কি একটা
হ্যাঁ, মান্নান ভাই লগে আছি তিনজন। মান্নান ভাই বক্তব্য দেন।
এটা লাগাবো না।
আমরা দেখছিলাম যে আপনাদের জেএসডির নেতৃবৃন্দকে প্রবেশ করতে দেওয়া হয়নি, কেন দেওয়া হয়নি?
এরা নিরাপত্তার অজুহাতে নিরাপত্তার অজুহাত দেখাচ্ছে আমাদেরকে।
আরো রাজনৈতিক
এটা খুব দুঃখজনক ব্যাপার। এটা আমরা আশা করি নাই অন্তর্বর্তী সরকারের কাছে। আজকের আমাদেরকে বলা একটা পরে যাইতে হবে, আমরা তো রাজপথের লোক না, তাই না? এটা দুঃখজনক ব্যাপার।
আমাদের ঢুকতে না দেয় তাইলে পাস দিল কেন?
কার্ডটা দেওয়ার কারণ কি? হ্যাঁ, কার্ড দিছে কি জন্য তাইলে? পলিটিশিয়ানরা সেখানে দাঁড়ায় আছে, এই সরকার কার উপরে দাঁড়ায় আছে?
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে শহিদ মিনারে প্রবেশ করার মূল ফটকে রয়েছি এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে এখানে রাজনৈতিক নেতৃবৃন্দকে আটকানো হচ্ছে। আর
ভিআইপি লিস্ট ভিআইপি লিস্ট এখানে
ছবি, ভিআইপি লিস্টের ছবি, ভিআইপি ভিআইপি
কারাই ভিআইপি আমরা জানতে চাই।
ভিআইপি লিস্টের ছবি দেখবো আমরা। দেখি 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 দেখি, এই এদিকে আসেন।
পাস পাইলাম আমরা, ঢুকতে না পারলে ভিআইপি কারা?
ভিআইপি লিস্ট আপনারা দেখেন, দেখি। হাসিনা আমলে যারা লড়াই করছে তাদেরকে চিনিস না কেন? এই মাথা গরম করিস। হাসিনা আমলে যারা লড়াই করছে তাদের চিনিস না? দেখি দেখি, এই
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র পরিষদের আহ্বায়ক সে।
যারা হাসিনা আমলে লড়াই, এই অসুস্থ তুমি কি? অসুস্থ মানুষ কেন এখানে আসবে? হাসিনার আমলে যারা লড়াই করছে, এই যে মানুষটা ছিলেন না?
আপনি ডিউটি করতেছেন, আপনি এসএসএফ এর দায়িত্ব
এ দেখি লিস্ট কই, লিস্ট দেখি, আমি লিস্ট দেখি, লিস্ট দেখি।
আপনাদেরই তো লোক, আপনাদের লোকের নিরাপত্তা আপনাদের দায়িত্ব না?
আরে ভাই আপনি দিকে যান।
এটা কখনোই ছিল না।
দেখি ভিআইপি লিস্ট, দেখি ভিআইপি লিস্ট দেখি। হাসিনার আমলে কয়টা কয়টা ভিআইপি তারা লড়াই করছে দেখি। হাসিনার আমলে যারা লড়াই করে নাই তারাই হাসিনার আমলে যারা লড়াই করে নাই তারা হাসিনার আমলে যারা লড়াই করে নাই তারাই বিএনপি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক নেতৃবৃন্দকে শহিদ মিনারে প্রবেশ করতে বাধা দেয়া এই মুহূর্তে শহীদ মিনারের মূল ফটকে কিন্তু আমরা দেখছি তারা প্রতিবাদ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে জেএসডি সহ আমরা বিএনপি নেতা শামসুজ্জামান দুদুকে আমরা দেখতে পাচ্ছি এবং এসএসএফ এর সাথে তারা কথা বলছেন। আমরা সেই দৃশ্যটি দেখতে পাচ্ছি একেবারে সরাসরি।
আপনি কি এসএসএফ? তাহলে আপনি কোন নির্দেশনা আটকাচ্ছেন? কার নির্দেশনায়?
এখানে আমি যে আসছি, আমার দায়িত্ব পালন হচ্ছে, আমাকে যে আদেশ দেওয়া হয়েছে আমি সেটা পালন করব। এখানে কমিটিতে যে পরিমাণ হচ্ছে লোকজন ভেতর, আপনারা সবাই ক্যামেরাটাকে
আমি প্রেস
দরকার নাই, উনি এসএসএফ এর মানুষ, দরকার নাই, এগুলো দরকার নেই।
ক্যামেরাগুলো কাইন্ডলি এই জন্য দুইজন যদি আমার সাথে আসেন, কারণ আপনারা সবাই
না না বলেন না,
আমি হচ্ছে, আপনি যদি আমাকে মুখপাত্র ধরেন, আমি কিন্তু মুখপাত্র, আমি হচ্ছে একজন সাধারণ সৈনিক, আপনি বুঝতে পারেন নিশ্চয়ই। আমি হচ্ছে ফিল্ড লেভেলের সৈনিক, আমি জাস্ট শুধু হচ্ছে আদেশ পালন করি। আমি যে আদেশটা সেটা আপনাকে আমি
এখন যে কর্তৃপক্ষ আপনাকে আদেশ দিয়েছে তার সাথে আমরা কথা বলতে চাই।
হ্যাঁ, কাইন্ডলি হচ্ছে এই জন্য আপনারা একজন অথবা দুইজন আমার সাথে একটু আসেন, কর্তৃপক্ষের সাথে আপনাকে আমি
কাদের উদ্দেশ্যে?
তাদেরকে ঢুকতে দেয় না। জুনায়েদ সাকি আসবে, জুনায়েদ সাকিকে ঢুকতে দেয় না।
আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত বছরের ইনলিস্টেড না? এই প্রোগ্রামে আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত বছরের ইনলিস্টেড কিনা?
বিএনপি নেতারা তারা কেউ ঢুকতে পারে না। কোন পার্টি হাসিনার আমলে যারা লড়াই করছে তাদের কাউকে ঢুকতে দিচ্ছে না।
আমরা তো ইনলিস্টেড। আমাদেরকে অনেকগুলো তো প্রমাণ দিয়ে তারপর তো পারমিশন নিতে হয়েছে।
তাহলে এখন কারা ভিআইপি? এখন ভিআইপি কারা? আবার আবার হাসিনার আমলে
অনেকগুলো পারমিশন আমাদেরকে নেওয়ার জন্য
আপনার এটা এখানে আসলে কিসের ভিত্তিতে যারা প্রবেশ করছেন তারা কিসের ভিত্তিতে প্রবেশ করছেন?
না, যারা প্রবাস আমাদেরকে প্রবাসে স্বাক্ষরিত,
প্রথমত যারা প্রবেশ করতেছে তারা কিসের ভিত্তিতে আমরা নিজেরাও জানি না। আমরা এইটুকু দেখতে পাচ্ছি, আমরা দেখি, আমরা
কিন্তু আপনাদের কেন বাধা দিচ্ছে সেটা কি জানিয়েছে?
বাধা দেওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পারমিশন দেওয়ার পরে, এই কর্তৃপক্ষের দেওয়ার পরেও তারপরে স্পেশাল ব্রাঞ্চের পারমিশন কেন থাকতে হবে?
এখানে ঢুকতে চাই নাই, আমরা ঢুকতে চাই না। আমরা এখানে বলতে চাচ্ছি যারা গণতন্ত্র মঞ্চে যারা নেতা,
তাহলে স্পেশাল ব্রাঞ্চের যদি পারমিশন থাকতেই হয় তাহলে ওনারা আগেই এটা করে দিতেন, আমরা সেই প্রোটোকলটা মেনটেন করতাম। যেই দপ্তর বা যে কর্তৃপক্ষ থেকে আমাদের এটা করা দরকার ছিল সেটা আমরা করে আসতাম। আমাদেরকে যখন একটা দেশের একটা প্রেক্ষাপটের পরিবর্তন হয়েছে, আমরা মুভ ফর জাস্টিসের পক্ষ থেকে এসেছি। 2011 সাল থেকে বাংলাদেশ ছাত্র পরিষদ এই বাংলাদেশের অরাজকতার অপরাজনীতির পরিবর্তনের জন্য চেষ্টা করে এসেছি। আমরা ছিলাম মৌলিক সংগঠন, আমরা মৌলিক পরিবর্তন চেয়েছি। আমরা কাজ করে করে আজকে এই পর্যন্ত এসেছি। প্রত্যেকটা বছর আমরা প্রোগ্রাম করে এসেছি। তাহলে আজকে আমরা হঠাৎ করে নতুন বিধিবিধানের সম্মুখীন কেন হব?
যদি হ্যাঁ, নিরাপত্তার স্বার্থে রাষ্ট্র করতেই পারে এটা, সেটা করতো, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে তারা সম্পর্ক রেখে করতো, আমরা সেটা মেনে নিতাম। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের পরেও যদি স্পেশাল ব্রাঞ্চের বা অন্য কোনো গোয়েন্দা সংস্থার কোনো নিরাপত্তার স্বার্থে যদি আমাদেরকে প্রোটোকল দেওয়া হতো, আমরা সেটা মেনটেন করে আসতাম। আজকে এখানে শামসুজ্জামান দুদুভাই এসেছেন বিএনপির।
কোনো সমাধান না হলে সব রাজনৈতিক দলগুলো বয়কট করা হবে। এখানে বিক্ষোভ হবে, এখানে বিক্ষোভ করবো আমরা। এই ফ্যাসিস্ট সিদ্ধান্ত আমরা মানি না, এই অন্যায় সিদ্ধান্ত আমরা মানি না। এবং রাজনীতিবিদ, ছাত্র সমাজ যারা এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই পরিস্থিতিতে আজকে সরকারকে প্রতিষ্ঠিত করেছে, তাদের প্রতি যে অন্যায়, যে অবিচার এবং অসম্মান প্রদর্শন করছে আজকের এই সরকার, এটার তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। এবং 10 মিনিট আমরা সময় দিচ্ছি, 10 মিনিটের ভিতরে যদি সিদ্ধান্ত না আসে, এখানে রাজনীতিবিদ এবং ছাত্র জনতা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এই ছাত্র নেতারাও আছেন, এখানে বিক্ষোভ হবে, আমরা বিক্ষোভ করবো, আমরা বয়কট করবো। 10 মিনিট বলো,
পরিষ্কারভাবে যারা স্বপন ভাই সহ আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথের যোদ্ধা, রক্ত দিয়ে এই সরকার তৈরি করছে, এই আগের সরকারকে ফালাইছি, আমাদেরকে আজকে বলা হচ্ছে যে আমরা ঢুকতে পারবো না একটার পরে, অথচ প্রক্টর থেকে আমাদেরকে কার্ড দেওয়া হয়েছে, আয়োজক কমিটি থেকে আমাদের কার্ড দেওয়ার পরেও যখন আমাদেরকে বলা হচ্ছে চিরচারিত নিয়ম ব্রেক করে একটার বাজে, অথচ এখানে লিস্ট আছে তারা ঢুকতে পারবে, এই লিস্ট কারা, এই ভিআইপি
আয়োজক কমিটি বিশ্ববিদ্যালয়
ওখানে নাকি ভিআইপি কারা, ভিআইপি কারা, ওই ভিআইপিদেরকে আমরা চিনতে চাই, এরা কারা ভিআইপি?
কারা, এই ভিআইপি কারা আমরা জানতে চাই, এই ভিআইপিদের লিস্ট আমরা দেখতে চাই। রাজপথে সংগ্রাম করতে যিনি তারা
এটা কি তারা কি জানিয়েছে ভিআইপি আজকে কারা আওতাধীন?
হ্যাঁ,
অবশ্যই লিস্ট, এটা আমরা জানতে চাই।
আমরা কি ভিআইপি না? আমরা কি ভিআইপি না?
আমরা ভিআইপি বুঝছি না, আমরা কোনো ভিআইপি চুদি না,
আমরা কি ভিআইপি প্রোটোকলের বাইরে?
আমরা ভিআইপি
আমরা কি ভিআইপি না?
আমরা কোনো ভিআইপি চুদি না,
না,
Not slang, not slang, not slang brother,
আমরা রাজপথে
আমরা
not slang.
আমরা কোনো ভিআইপি মানি না,
আমরা ভিআইপি টিআইপি বুঝি না।
বুঝি না
আমাদেরকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাস দিয়েছে এবং চিরায়ত নিয়মে 11:30 পর্যন্ত ঢুকবার সুযোগ আছে। আমি 9:30টায় এসেছি এখানে, 9:30টায় আমাকে ঢুকতে দেওয়া হয়নি এবং এটা এসএসএফ এর নির্দেশ, ভিআইপি ছাড়া কেউ ঢুকতে পারবে না। সেই ভিআইপি কারা এটা আমরা জানতে চাই।
কারা, এই ভিআইপি কারা?
যারা লড়াই করলো, রাজপথ রঞ্জিত করলো, রক্তাক্ত করলো, তারা ভিআইপি না, ওই ভিআইপি কারা আমরা আজকে পরিষ্কার জানতে চাই। পরিষ্কার কথা।
10 minute time, 10 minute.
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক নেতৃবৃন্দকে শহিদ মিনারে প্রবেশে বাধা দেয়, কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে জেএসডির নেতৃবৃন্দ তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন এবং তারা 10 মিনিট সময় দিয়েছেন এখানে যথাযথ কারণ জানানোর জন্য যে কেন তাদের শহিদ মিনারে প্রবেশ করতে দেয়া হবে না। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শহীদ মিনারের যে মূল ফটক, সেই মূল ফটকে কিন্তু নানান নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু তিনি কিন্তু এখানে এসেছেন এবং তিনিও আসলে স্যার আমি আপনার সাথে কথা বলতাম।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে শহিদ মিনারের যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথে রয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক নেতৃবৃন্দের কিন্তু প্রবেশে এখানে বাধা দেওয়া হচ্ছে। অর্থাৎ তারা যেটা বলছেন, তারা অভিযোগ করছেন যে কোনো কারণ ছাড়াই তাদের বাধা দেওয়া হচ্ছে এবং তারা 10 মিনিটের মধ্যে আসলে কারণ জানতে চেয়েছেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি শহিদ মিনার প্রাঙ্গণে এবং শহিদ মিনার প্রাঙ্গণে না, দুঃখিত দর্শক, আমরা শহিদ মিনারে ঢোকার যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথে রয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানান রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত হয়েছেন এবং এই মুহূর্তে এখানে কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, যেহেতু রাজনৈতিক নেতৃবৃন্দকে প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি জেএসডির যে নেতৃবৃন্দ তারা কিন্তু এরই মধ্যে ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারা 10 মিনিট সময় দিয়েছেন যে তাদের কেন শহিদ মিনারে প্রবেশ করতে দেয়া হবে না, তার কারণ জানার
অধিকার আছে তাদের।
আসলে কেন ঢুকতে দেয়া হচ্ছে না, আপনাদের কিছু জানিয়েছে?
আমি বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাজনৈতিক পরিষদের সদস্য। আমি গত 26 বছর ধরে আমরা এখানে মালা দেই। আমাদের এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রক্টর ওখান থেকে আমাদেরকে নিরাপত্তা পাশ দেয়। আমরা গণতন্ত্র মঞ্চ, এর আগে আমরা বাম গণতান্ত্রিক জোটে ছিলাম, আমাদের নেতা সাইফুল হক সহ আমরা সবাই এখান থেকে ঢুকে জিমনেশিয়ামে ওয়েট করি, সেখানে আমরা চা নাস্তা খাই। এরপরে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, এর আগে প্রধানমন্ত্রী, এরা দেয়া যাওয়ার পরে তারপরে রাজনৈতিক দলগুলির জন্য এখানে খুলে দেওয়া হয়। আমরা সেই সিস্টেমে এখানে 26 বছর ধরে আমি এখানে মালা দিচ্ছি। আজকে আমি আমার নেতা সহ আমরা এখানে আসছি ঢোকার জন্য। এখানকার নিরাপত্তা যারা দায়িত্বে তারা আসলে সিস্টেম মনে হয় জানেই না। প্রথম আমাকে ওই শিক্ষা চত্বরে, অধিকার চত্বরে সেখানে আটকিয়েছে। আমি বলেছি আমাদেরকে এখানে সুস্পষ্ট বলে দিছে, আমাদেরকে নিরাপত্তা পাস দিছে, আমরা জিমনেশিয়ামে যাব, সেখান থেকে আমরা পরবর্তীতে ওখান থেকে মালা দেবো, আমাদের যেতে দেন। সেখানে যেতে দিয়েছে। এখানে এসে দেখলাম বিশাল জটলা। এখানে সিনিয়র নেতা জেএসডির সাধারণ সম্পাদক শহীদ মাহমুদ স্বপন, তারপরে নাগরিক ঐক্যের
আমরা দেখছিলাম যে এখানে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু তিনিও এসেছেন, তাকেও কি বাধা দেওয়া হয়েছে?
তাকেও বাধা দেওয়া হয়েছে। এখানে ওনারা কোন সিস্টেমে এখানে যেতে দিচ্ছে না আমরা জানি না। আমাদের নেতা জননেতা সাইফুল হক আসতেছেন, আমরা কর্তৃপক্ষের কাছে জানতে চাই আমাদেরকে কোন গেট দিয়ে প্রবেশ করিয়ে আমাদের শহীদ মিনারে মালা দিতে হবে। শহীদ মিনারে মালা দেওয়া কি কারো দয়ার দাক্ষিণ্যের বিষয়? এখানে ভাষা শহীদরা রক্ত দিয়েছে, আমরা ৭১-এ রক্ত দিয়েছি, আমরা 2024-এ রক্ত দিয়েছি। আমরা যদি এখানে মালা দিতে না পারি, কোন ভিআইপিদের জন্য এখানে আটকে সাধারণ মানুষ এবং রাজনৈতিক নেতৃবৃন্দকে এখানে আটকে রাখা হচ্ছে আমরা জানি না। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখানে আসবে, প্রয়োজনে আমরা আমাদের নিরাপত্তা কার্ড তাদের কাছে প্রত্যাখ্যান করব।
আমরা প্রয়োজনে আগামীকালকে সকালে কিংবা যদি কালকে সকাল আমাদের ঢুকতে না দেওয়া হয়, বিকালে, বিকালে না হলে আমরা পরশুদিন হলে আমরা শহীদ মিনারে শ্রদ্ধা জানাবো। কিন্তু কর্তৃপক্ষের এই অবহেলা, এই অযত্ন, অনিয়ম, এটা আমরা দূর করতে চাই। যেই বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, স্বৈরাচারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, এক সময় দেখেছি এখানে অন্য এক গোষ্ঠীর দাপট, আবার নতুন করে যদি কোনো ফ্যাসিবাদ, কোনো স্বৈরাচার জনগণকে, নেতৃবৃন্দকে, রাজনৈতিক দলের নেতাদেরকে শহীদদের সম্মান জানাতে বাধা প্রদান করে, আমরা তার ন্যায্য হিস্যা, তার ফায়সালা আমরা প্রয়োজনে রাজপথে করব। আমাদের নেতৃবৃন্দ 20 মিনিট সময় দিয়েছে। আমরা চাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখানে আসবে, এসে এটা আমাদের একটা সঠিক সুরাহা দিবে।
10 মিনিট সময় দিয়েছে, 10 মিনিট।
আমরা শহীদ মিনারের শহীদদের শ্রদ্ধা জানাতে পারবো কি পারবো না, এটা কি কোনো রাষ্ট্রের নিরাপত্তার ব্যাপার হলে আমাদেরকে নিরাপত্তা পাশ কেন দেওয়া হলো? আমাদের এইটাই প্রশ্ন। আপনাদের মাধ্যমে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, অনতি বিলম্বে এই কর্তৃপক্ষ এখানে সেই ঝামেলাটা, এই সমস্যাটা দূর করুক।
আপনারা মানে কি কোন দলের হয়ে?
আমার নাম আকবর খান, আমি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাজনৈতিক পরিষদের সদস্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ কথা বলছিলাম বিপ্লবী ওয়ার্কার্স পার্টির যে নেতৃবৃন্দ তাদের সাথে, এবং তারাও কিন্তু একই। আমরা কিছুক্ষণ আগে জেএসডির যে নেতৃবৃন্দ তাদের সাথেও কথা বলছিলাম, তারা যেমনটা জানিয়েছেন যে তাদের এখানে প্রবেশ করতে দেওয়া হয়নি। ঠিক কিছুক্ষণ আগে আমাদের যেই আরেকটি রাজনৈতিক দল তারাও জানিয়েছেন যে তাদেরও আসলে প্রবেশে বাধা দেওয়া হয়েছে। এছাড়া আমরা দেখেছি কিছুক্ষণ আগেই এখানে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু তিনিও কিন্তু এখানে এসেছেন এবং তিনি প্রবেশ করতে না পেরে তিনিও কিন্তু ফিরে গেছেন। আমরা সেই দৃশ্যটি দেখেছি এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগেই আইন শৃঙ্খলা বাহিনীর সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে রাজনৈতিক নেতৃবৃন্দের এবং তারা 10 মিনিট সময় দিয়েছেন তাদের যে তাদের কেন ঢুকতে দেয়া হচ্ছে না সেই তার জবাব তারা চেয়েছেন 10 মিনিটের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি এখানে এই মুহূর্তে শহীদ মিনারের যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথে কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দের ব্যাপক সমাগম ঘটেছে এবং তারা কিন্তু অপেক্ষায় রয়েছেন কখন শহীদ মিনারে ঢুকবেন এবং ভাষা শহীদদের প্রতি তারা শ্রদ্ধা নিবেদন করবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি জাতীয় শহীদ মিনারের প্রবেশ পথে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাজনৈতিক দলগুলো কিন্তু অপেক্ষা করছে এবং তারা কিন্তু প্রবেশ করতে পারছেন না। যদিও তারা বলছেন তাদের কাছে কর্তৃপক্ষের পাশ রয়েছে এবং যদি আমরা সেটা দেখতে পাচ্ছি যে নিরাপত্তা পাশ কিন্তু রয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন তাদের প্রত্যেকেরই কিন্তু নিরাপত্তা পাশ দেখা যাচ্ছে, এবং তবে পাশ থাকা সত্ত্বেও আসলে কেন তাদের প্রবেশে বাধা দেওয়া হচ্ছে তার কারণ অবশ্য তাদের বলা হয়নি এবং সেই বিষয়টি জানার জন্য তারা 10 মিনিট সময় দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীকে। আমরা এই মুহূর্তে ঠিক রয়েছি শহীদ মিনার প্রবেশের যেই ফটক, সেই ফটকে। আমরা যদি পুরো এরিয়াটা আপনাদের একটু দেখাই যে এখানে এই মুহূর্তে কিন্তু নানান রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, হাজির হয়েছেন।
প্রিয় দর্শক, আপনারা কি কোথা থেকে লাইভটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এবং আমরা কিছুক্ষণ আগেই দেখছিলাম যে শহিদ মিনারে প্রবেশ করার যেই ফটক বা প্রবেশ পথ, সেই প্রবেশ পথে কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু ক্ষোভ জানিয়েছেন, তারা ক্ষোভ প্রকাশ করেছেন তাদের প্রবেশ করতে বাধা দেওয়ায়। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তাদের উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে এবং তারা 10 মিনিট সময় দিয়েছেন। তারা 10 মিনিট সময় দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীকে যে তাদের কেন ঢুকতে বাধা দেয়া হচ্ছে তার যথাযথ কারণ জানানোর জন্য। এবং তারা সেই 10 মিনিটের অপেক্ষায় রয়েছেন যে কি কারণ আসলে জানানো হয় কিংবা
এদিকে ইমরান ভাই কি করে?
আসবে ইমরান ভাই, ইমরান ভাই আসবে, আমি গেলে।
গেলা।